যানজট নিরসনে পুলিশকে সহায়তা করতে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থাপনা কার্যক্রম চালিয়েছে শিক্ষার্থীরা। সকাল থেকে দুপুর পর্যন্ত সড়ক লাইন সড়ক আইন মেনে গাড়ি চলাচল নিশ্চিত করার পাশাপাশি ফুটপাতে অবৈধ হকারদের উচ্ছেদ কার্যক্রম চালান তারা। এ সময় সড়কে লেন মেনে গাড়ি চালানো ও রাস্তা পারাপার হওয়ার ক্ষেত্রে মাইকিং করে বিভিন্ন দিক নির্দেশনা দেন শিক্ষার্থীরা। শেখ হাসিনা সরকার পতনের পর ট্রাফিক সহ বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্যরা পরিপূর্ণভাবে কাজে যোগ না দেয় ট্রাফিক অব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরাতে এই পদক্ষেপ নেন তারা।
বাসগুলো যেখানে সেখানে থামাচ্ছে, যাত্রী নিচ্ছে আবার নামাচ্ছে। এই কাজগুলো বন্ধ করার বন্ধ করতে পারলে আমাদের যানজটটা কমে যাবে।
তিন চারটা বাস একটানা ঢুকাই দিছিল এক এক লাইনের মধ্যে, তো এইগুলো তো যেতে পারবে না, এই কারণে।
শিফটিং হিসাবে কাজ করতেছি, কেউ সকালে কাজ করতেছি, কেউ সন্ধ্যায় কাজ করতেছি।
বসিলে এখন যে কোনো সময় চাইতে আপনার দেখেন চারিদিক এখন খুব ভালো আছে, লোকজন স্বাভাবিক চলাচল করতে পারে।
খুব শীঘ্রই আমরা আগের যেই একটা সুশৃঙ্খল ট্রাফিক শৃঙ্খলার মধ্যে নিয়ে ছিল, এ ধরনের আমরা নিয়ে আসতে পারবো।